আমরা এখন মাকে নিয়ে একটু বেড়াতে যাচ্ছি। আমি, মানাই আর নিচে কোকোও আছে, কোকোও যাচ্ছে। মা তোমার ভয় করছে নাকি নিচে নামবে বলে সিঁড়ি দিয়ে? মা যেতে চাইছিল না, বলে কি সিঁড়িতে যাবো না। বললাম না, একটু না বেরোলে হবে না। আর তারপরে আজকে মায়ের মানে চেয়ারটা উদ্বোধনও হবে, যাই একটু সামনেই ঘুরে আসি, বেশি দূর আজকে যাব না, প্রথম দিন তো, আমারও একটু সড়গড় হবে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। মা বাইরে বেরোতে খুবই ভালোবাসে, কিন্তু মায়ের ভয়ের এই একটা মাত্র কারণ। আসলে আমাদের বাড়িটা তো আগেকার দিনের বাড়ি, তাই সিঁড়িগুলো না অনেক উঁচু উঁচু। আর মা যেহেতু মাঝে মাঝেই নামে না, মাঝে মাঝে না নামলে কি হয়, অনেক দিন বাদে নামলে না সিঁড়িগুলো দেখলে একটু সকলেরই ভয় হয়, এটা প্রত্যেকেরই হয়। আর মায়ের এই সিঁড়িটাতেই একটু আতঙ্ক লাগে, আমি বুঝতে পারি। আর না হলে মায়ের মানে খুবই বেড়ানোর ইচ্ছা বা বাইরে যাওয়ার ইচ্ছা হয় আর কি। মা সাধারণত হাঁটাচলাটা বেশি করে না তো, যার জন্য না একটু আড়ষ্ট ভাবটা না মায়ের বেশি হয়ে গেছে। তবে হ্যাঁ, একটু ধরলে মা কিন্তু পারে না তা না, পারে। তবে মায়ের প্রচণ্ড মনের জোর আর মায়ের ইচ্ছা শক্তিটা খুবই, যে কারণে মায়ের মানে মাকে নিয়ে বেড়াতে যে গেলে কোনো অসুবিধা হয় না এবং মা সেটা খুব আনন্দ সহকারেই নেয় এবং ইচ্ছাও হয় মাঝে মাঝে, বুঝতে পারি। যাই হোক, ওই জন্যই আজকে বললাম আরও যে চলো একটু ঘুরে আসি, একটু সড়গড় করার দরকার, বাইরে বেরোনোটা বড় কথা নয়, একটু হাঁটাচলা না করলে না একটু মানে আরও যেন মানে অসাড় হয়ে যাবে মানুষ। সেই কারণেও খানিকটা আর বাইরে বেরোলে মানুষের মনটাও ভালো থাকে, অনেকটাই মনটা ভালো থাকে।
ওই লকটাকে বোধহয় খুলতে হবে মা।
হ্যাঁ, কোনটাকে? ওটা খুলছি, দাঁড়া, গড়িয়ে যাবে।
সরো সরো, একজনকে করতে দাও।
ঠিক আছে। ও, একটা বেল্ট আছে, একটা বেল্ট।
লক করা ছিল কি?
হ্যাঁ,
চাকাটা কি লক করা ছিল?
হ্যাঁ, ও খুলে দিলাম তো লক, কিন্তু বেল্ট পরিয়ে দিই, দাঁড়া। চল, হাই, দরজাটা টেনে দিস, ধরে থেকো মা, হ্যাঁ।
লেগে যাবে, লেগে যাবে তো। আরে বাবা রে,
চেপে দেবে এবার, নাও।
বাবুর সঙ্গে চ।
কাজ বাড়িয়ে দেবে,
আরে বাবা রে,
কাজ বাড়িয়ে দেবে।
এই সবাই মুখ দেয় না, মুখ দেয় না।
চলো চলো।
হুম, আমি আছি, আমি।
আমাদের বাড়ির কাছাকাছি এই শীতলা মাতার মন্দির আর দুর্গা মন্দির রয়েছে, আর ওখানে না সন্ধ্যাবেলা আরতি হচ্ছিল, তাই ভাবলাম যে ওখানে নিয়ে যাই, মা বসে আরতি দেখুক, ভালো লাগবে। কারণ মা এসব তো ভীষণ ভালোই বাসে, আর পরিবেশটাও ভালো, সকলেরই ভালো লাগে। তো ওখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওই জন্যই বসালাম। আমরা বসে আরতি দেখো, সন্ধ্যেটা ভালোই কাটবে আর কি। আমরা ওই জন্য সবাই বসে মায়ের মন্দিরে একটু আরতি দেখি, তারপরে দেখছি বেরিয়ে তারপরে কোথায় যাওয়া যাবে। মানে নিয়ে দিদুনকে দে, তুই নিয়ে দিদুনকে দে। শুধু মায়ের কথাই বলবো না, সত্যি বলতে কি এই মন্দির চত্বর বা এই রকম পরিবেশ এমন একটা জায়গা যেখানে আসলে সকলেই সব চিন্তা ভাবনা অনেক দূরে ফেলে মানে মন শান্ত হয়ে যেতে বাধ্য। মন্দির থেকে বেরিয়ে অল্প স্বল্প এদিক ওদিক একটু ঘুরিয়ে মাকে নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি, কারণ আবার রাত্রে রান্নাবান্না আছে তো, ওই জন্য বাড়িতে নিয়ে যাচ্ছি। আবার বলেছি পরে আর একদিন নিয়ে আসবো। মাকে মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আমরা গেলাম একটু টেলারিং শপে, ওখান থেকে তারপরে বাড়ি ফিরে এসেছি। কিন্তু বাড়ি ফিরে এসে এই যে মক্কেল এক কীর্তি করেছে, এসে শুনি মানে মাঝ রাস্তায় অনেকগুলো বাইরের কুকুরকে একসঙ্গে ঘেরাও করেছিল বলে তোমাদের দাদাকে দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছিলাম, কিন্তু ও সেই আমরা যেহেতু চলে গেছি, ও সব বেল্ট ফেল্ট খুলে উদ্দশ্বাসে ছুটেছে, দিয়ে অন্য আমরা একদিকে দিয়ে গেছি, ও অন্য রাস্তায় চলে গেছে অচেনা জায়গায়। আর এ কখনো পারে সামলাতে, যাই হোক অনেক কষ্টে কোনোভাবে বাড়ি ফিরেছে। এসে শুনছি এই গল্প শুনছি ওর। এখন আসার পর তো খুব মানে ওনার এক্সাইটমেন্ট যে আমরা বোধহয় চলেই, আমরার থেকেও সব থেকে বিশেষ করে মাকে তো কোনোদিন বাইরে বের করি না, আজকে মা যেহেতু প্রথম বেরিয়েছে, মানে ও ভাবছে বোধহয় দিদুনকে বোধহয় কোথাও রেখে আসবে বা দিদুন বোধহয় কোথায় চলে গেল। তো যাই হোক, আজকে মা তোমার আজকে একটু মন্দির দর্শন করে ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আবার নিয়ে যাব, আবার অন্য অন্য মন্দিরে নিয়ে যাব এক একদিন একটু। আজকে একটু অভ্যেসটা করলাম নিয়ে যাওয়া, একটু একটু আস্তে আস্তে নিয়ে গেলেই হবে।
ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ঠাকুরের আশীর্বাদে তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।